ইনশাআল্লাহ সবাই একসাথে বাদ দিনে জব চাঁদে ভ্যালেতে তেবন आया है तब ताबे मेरे दुबा पर ठीक ना दुश्मन जो कोई दुश्मनी कर लो আপনাদের আগাজ দিয়েছি এই হুদিন আসার আমাদেরকে গোলাম বানাতে বানাবার জন্য দুইশো বছর এগিয়ে দিয়েছে আমাদেরকে বিভিন্ন টেকনোলজি ধরিয়ে দিয়ে তারা কোটি কোটি টাকা

হোসাইনে কারবালা ইমামে কারবালা সাইনে কারবালা জানতেন কারবালার ময়দানে শহীদ হতে হবে তারপরে তিনি সব পরিবারে গিয়েছেন এই শেষ দিক নির্দেশনা দেওয়ার জন্য যে মুসলমান যদি তোমার পরিবারের উপরে আক্রমণ হয় আল্লাহ রাসুলের ইজ্জতের জন্য হরমতের জন্য আজমাদের জন্য ইসলামের হাতির যদি পরিবারকে কোরবান করতে হয় কোরবানি করে দাও তোমার ধন সম্পত্তির মধ্যে যদি আগুন লেগে যায় ইহুদি নাসারার আগুন লাগিয়ে দেয় আগুন লাগিয়ে দাও আমরা তো সেই মুসলমান যে একটা খেজুর খেয়েও তিন দিন আমরা যুদ্ধ করেছি ইহুদি নাসারাদের সাথে কাফের মোশাকদের সাথে আমরা সেই মুসলমান ইমামে হুসাইনে কারবালা আমাদের সৈয়দ আমাদের জান্নাতের সর্দার শিখে গিয়েছেন লাগলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য রক্ত দিয়ে গোসল করে ইসলামকে হেফাজত করো মুসলমান

نہ ہو تو کچھ نہ ہو جان ہے وہ جہان کی جن تو جہان ہے زمین و زمان تمہارے لیے مکینو مکان تمہارے لیے تمہارے لیے بنے دو جہاں تمہارے لیے زبان تمہارے لیے بدن میں جہاں تمہارے لیے ہمارے یہاں تمہارے لیے اٹھے بھی لگا تمہارے لیے تمہاری چمک تمہاری دمک تمہاری جھلک تمہاری ماں زمین و فلک کو لیے یہ پلک سمے کوئی شم باغو تمان یہ تہو سی تاجو کمال یہ ہوگی میرا با تمہاری بابو تمانی یہ تاجو کمار یہ ہوگی میرا باپ تمہاری حکومت خدا کیا تمہارے لیے خدا کیا تمہارے لیے خدا یہاں تمہارے لیے نارے تک بھی ہمارا جو

اب میری نگاہ کوئی کیونکہ جیسے میرے سرکار ہے ویسا نہیں کوئی نہیں نہیں, نہیں, نہیں نہیں کوئی اللہ بولے نے رسول درد کو رسول

আজকের মেহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ ইসলাম জহুর মেয়র সাহেব বোয়ালখালী পৌরসভা চার গ্রামে আমার অত্যন্ত কাছের মানুষ তিনিও এসেছেন আমি শুনেছি এই মেফিলটা তিনি বলেছেন ফোন করে নেওয়ার জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ প্রত্যেকে আমি এর আগে দু একবার বলেছি এলাকার মধ্যে যদি ফারুক ওই স্টাইলের মতো আল্লাহ আল্লাহ রসুলের পাকে ওই পার্সোনালিটি নিয়ে যদি এলাকার নেতা যারা থাকে নেতৃবৃন্দ এনারা যদি ওই পথে পথে চলে তখন তো এলাকার মধ্যে আল্লাহ এমনি বরকর দিতে থাকে ঠিক না আল্লাহ নওয়াজ সাহেবের হায়াতের মধ্যে দারাজ হাসান কামিন বলে ইনশাআল্লাহ আমার ভাইজান সকল যুবকদের আইডল মৌল না সৈয়েদ মহম্ম মোকারম আরি সাহ নাহেদে সজ্জান জীন দরবারে বাড়ি আসরি এখনই দিনকার শেতাব করবেন আপনারা মনোযোগ নিয়ে ইশাহ আলাহ বসবেন এখান থেকে অনেক কিছু শিকার আছে আজকে যা কিছু ইন্তেজ করছে ঘুরে নতুন কিছু কি বছরের এক একটি শেল্জার আমাদেরকে আর কবল করুন হমায় আমি হমায় আইলাই নাহিদ মালা আসসালাম ওয়ালাইকুম Uh-huh.